এক্ষেত্রে যেভাবে পুলিশের ভূমিকা ছিল সেটা খুবই এই প্রশাসন বলা যায় এক্ষেত্রে নিজেদের কিছু দোষ ঢাকতে বা কিছু ইয়ে নিজেদেরকে বাঁচাতে গিয়ে, নিজেদের কিছু লোককে বাঁচাতে গিয়ে প্রশাসনের ভূমিকা এক্ষেত্রে তো প্রশ্নের মুখে অবশ্যই। কি দরকার সেদিনকে হঠাৎ করে সেদিনকে কি প্রয়োজন হলো যে সেই জায়গা ভাঙচুর করার বা এত তৎপরতার সঙ্গে বডি দাহ করা হলো, সেটা নিয়েও প্রশ্ন তো অবশ্যই আসবে। কিন্তু প্রশাসনের ভূমিকা এই ক্ষেত্রে খুবই নক্কারজনক। প্রশাসন নিজেদের ভূমিকা পালন করতে ব্যর্থ বলেই সিবিআই তদন্ত দিতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্ট। এবং সব থেকে বড় কথা, ওখানে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে।
উনি যে অপরাজিতা বিলটা আনলেন আইনটা, তো সেক্ষেত্রে একদিকে প্রমাণ লোপাট হচ্ছে ধর্ষণের, আবার অপরাজিতা বিল আনছে, তাই এটা মনে হয় না এই বিলে একটা
আমার মনে হয় এটা লোক দেখানো, এটা মনে হয় একটু লোক দেখানো। কারণ কি দেখুন, কেউ কেউ মুখে এক কথা বলে, কেউ কেউ কাজে একরকম করে। কাজের সঙ্গে মুখের মিল যদি না থাকে সেক্ষেত্রে তো বলতে হবে এটা লোক দেখানো। আরজিকরের মতন একটি নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে কিছু দুষ্কৃতী এবং সেগুলো প্রশাসনের কিছু ব্যক্তির সাপোর্টে তারা একটি ঘটনা ঘটিয়েছে এবং সেটি প্রমাণ লোপাট করতে কিছু অংশে তারা সফলতাও লাভ করেছে এতে বলতে হয়। এবং সেই নিয়েই সে যে মামলাটা, সেটা সুমোটো প্রথমে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি রয়েছেন, সেই মামলাটায় তার কাছে আসে এবং তারপরে সিবিআই ইনভেস্টিগেশন শুরু হয়। তারপরে সেই মামলাটি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে কিছু ডাইরেকশন দিয়ে সেই মামলাটি বর্তমানে শুনানি এবং তার পরবর্তী যে ইনভেস্টিগেশনে যা হবে তার জন্য পরবর্তী ডেট ছিল 5ই সেপ্টেম্বর এবং সেই জন্যই শুনানির নির্ধারিত সময় অনুযায়ী হওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, ওনার বিশিষ্ট কারণে উনি সেই দিন 5ই সেপ্টেম্বর বসতে পারবেন না বলে মামলাটি পিছিয়ে গেছে। আশা করি মামলাটি খুব শীঘ্রই হবে এবং দোষীরা শাস্তি পাবে, তো বোঝা যায়।
অনেকেই প্রশ্ন তুলছে যে সুপ্রিম কোর্টে কোনো মামলা গেলেই এই রকম অবস্থা হয়, তো সেক্ষেত্রে প্রধান বিচারপতির ভূমিকা নিয়েও একটা প্রশ্ন উঠছে।
সেটা মানুষের মনে হতে পারে যে যেহেতু অনেকের মনে হচ্ছে এটা ডিলে, আমরা অনেকেই চাইছে এই মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয়, কারণ মামলাকারী যাতে দ্রুত শাস্তি হয়, কারণ এটি একটি অত্যন্ত মানে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে এবং ডিউটিরত অবস্থায় একজন মহিলা তিনি মারা গেছেন এরকম রেপ হয়ে। সেক্ষেত্রে সবাই চাইছে তাড়াতাড়ি হোক, তারা আবেগ থেকেই বলছে যে তাড়াতাড়ি প্রয়োজন, কিন্তু কোর্টে তো ইনভেস্টিগেশন এবং তার প্রপার আর ডকুমেন্টস দিয়ে তারপরে বিচার হবে এবং সেক্ষেত্রে কিছু পরিমাণ হয়তো সময় লাগবে, কিন্তু আশা করি খুব শীঘ্রই এই মামলা নিষ্পত্তি হবে এবং দোষীরা শাস্তি পাবে। ক্রাইম সিনে মানুষকে ঢুকতেই দেওয়া হয় না, পুলিশের কাজ হয় সেখানে ক্রাইম সিনে কাউকে ঢুকতে দেবে না, এভিডেন্স কালেক্ট করা। সেখানে অনেকে দেখা গেছে, ক্যামেরাম্যান দেখা গেছে, অনেক কর্ণধারদের দেখা গেছে, কিন্তু ওটা পরবর্তীতে ভিডিও ফুটেজ সামনে আসায় ওটা কিন্তু সবাই জানতে পেরেছে। প্রথমে কিন্তু এই রকম কোনো তথ্য পুলিশ কিন্তু প্রকাশ করেনি।
এদিকে ইন্দিরা মুখার্জি তিনি বলছেন যে কেউ ছিল না জায়গায়, কিন্তু নির্যাতিতার বাবা তিনি বলছেন যে ইন্দিরা মুখার্জি মিথ্যা কথা বলছেন।
অবশ্যই, কারণ কি এখানে তো এটা তো প্রমাণিত, দিনের আলোর মতন প্রমাণিত। কেন কি সিসিটিভি ফুটেজ যা বলছে সেখানে তো তার কারোর মুখের কথায় চলা যাবে না। এখানে তো সিসিটিভি ফুটেজে প্রমাণ রয়েছে যে একাধিক লোক রয়েছে, একাধিক মানুষ ওই ক্রাইম সিনে ঢুকেছে এবং তারা তাদের অবাধ আনাগোনা ছিল। সেক্ষেত্রে তো আর মুখের কথা বললে হবে না, তাকে তো এখানে তো প্রমাণ রয়েছে যে সিসিটিভি ফুটেজে সেগুলো ধরা পড়েছে, সেগুলো কি করে অস্বীকার করতে পারে? এটা কারণ কি সবাই এটা প্রশ্ন তুলেছে যে কেন এত তৎপরতা, এবং এমনকি শ্মশান ঘাটে গিয়ে অনেক বডি থাকা সত্ত্বেও লাইন ভেঙে কি প্রয়োজন হলো এত তাড়াতাড়ি তৎপরতার সঙ্গে বডিটাকে দাহ করা? কারণ কি পোস্টমর্টম রিপোর্ট নিয়ে অনেক প্রশ্ন আছে। পোস্টমর্টম রিপোর্ট ওই হসপিটালেই হলো, ফার্দার পোস্টমর্টম রিপোর্ট যদি হতো তাহলে আরো ভালো প্রমাণ পাওয়া যেত। এই ক্ষেত্রে অনেকেরই এই নিয়ে মতামত আছে এবং অনেকেই বলছে যে দাহটা এত খুবই তৎপরতার সঙ্গে কেন করা হলো।
ইতিমধ্যেই স্বাস্থ্য ভবন থেকে এই প্রশ্নগুলো তোলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সিপি বা পুলিশ মন্ত্রী যিনি, তিনি এখনো পদত্যাগের বিষয়ে কিছু ভাবছেন।
এই নিয়ে তো প্রশ্ন উঠছে এবং প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। কারণ কি রাজ্যের যখন কোনো পুলিশ মন্ত্রী, একদিকে যেমন উনি পুলিশ মন্ত্রী, একদিকে উনি স্বাস্থ্যমন্ত্রী, তো সব থেকে বড় কথা উনি একজন মহিলা মন্ত্রী এবং মহিলা স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী থাকায় সেক্ষেত্রে মহিলাদের উপর এভাবে নির্যাতিত হয়েছে, তার ভূমিকা আরও সদর্থক হওয়া উচিত ছিল, আরও অ্যাক্টিভ হওয়া উচিত ছিল এবং ইনভেস্টিগেশন নিজেদের আরও তৎপরতার সঙ্গে করলে হয়তো এতদিনে হয়তো প্রমাণ আরও ভালোভাবে মানুষের সামনে আসতো এবং প্রমাণে তাদের শাস্তি দিতে সুবিধা হতো বিচার ব্যবস্থার মাধ্যমে। এটা তো উনি ভালো বলতে পারবে, ওনার রাজনৈতিক স্বার্থ থাকতে পারে বা অন্য কোনো স্বার্থ থাকতে পারে,
এটা কি কোথাও মানে ইনভেস্টিগেশন যে হচ্ছে, যে মানুষের এখন একটাই সব জায়গায় স্বর যে জাস্টিস ফর RGkar, তো মনে হয় কি যে লক্ষ্য ঘোরানোর কোনো চেষ্টা করা হচ্ছে এই আইনটার দ্বারা?
হতে পারে, নিশ্চিতভাবে হতে পারে। এবং অনেকে এই নিয়ে প্রশ্ন তুলেওছে যে সেই আইনে কি আছে, সে আমাদের এর বর্তমান যে আইন আছে সেই ব্যবস্থাতেই বর্তমান যে অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়ার বিধান আছে, কিন্তু যদি কেউ এভিডেন্স ট্যাম্পার করে সেক্ষেত্রে বিচার ব্যবস্থায় তো প্রমাণ ছাড়া কিছু করা যাবে না। সেক্ষেত্রে যদি প্রমাণ লোপাটের চেষ্টা করে সেটা সব থেকে বড় অন্যায়।